পদ থেকে অপসারণের পর ফের কটাক্ষ কুণাল ঘোষের। নিজেকে অপদার্থ ও দলবিরোধী বলে এক্স হ্যান্ডেলে পোস্ট করে আইপ্যাককে নিশানাও করেছেন তিনি। কুণাল ঘোষের শূন্যপদ পূরণের দাবিও করেছেন। শূন্যপদে আইপ্যাকের প্রতীক জৈনকে নিয়োগ করা হোক, সাংগঠনিক পদও প্রতীকের প্রাপ্য, দলের মঙ্গল হোক।
প্রতীক জৈন, তো এই যে শূন্য পদ, অর্থাৎ মুখপাত্র বা সাধারণ সম্পাদক, তো সেইগুলো তাকে দিলে আরও ভালোভাবে তারা কাজ করতে পারবেন। আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট জিততে চলেছি। মমতাদি অভিষেক যা পরিশ্রম করছেন, এবং তার চেয়ে বড় কথা তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার থেকে এই ওই উনষাট লক্ষ একশো দিনের কাজের টাকা দিয়েছেন। এই ঝড় চলছে বাংলায়, তো সেখানে দাঁড়িয়ে kunal ghosh অপদার্থ, অযোগ্য, দলবিরোধী, সেখানে দাঁড়িয়ে প্রতীক জৈনরা দক্ষ এবং তারা বহিরাগত নয়, আইপ্যাক বাংলার মাটির, ফলে তারা ভালোভাবে দলটাকে করছে, ফলে দলের পদটাও তাদের দিয়ে দেওয়া উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.